আমরা একটা গণঅভ্যুত্থান করতে চাই তো আমাদের মাথার মধ্যে না উনসত্তর আছে, কিন্তু উনসত্তরের রাষ্ট্র আর এই রাষ্ট্র এক না।
ডিমান্ড করে এখন হইলে যে
মাঠে কিচ্ছু নাই, শোনেন, মাঠে নাই কিচ্ছু।
জাস্ট এক মিনিট বলেন যে আপনি হচ্ছে এখানে কেন সিগনেচার করলেন বা হচ্ছে আপনি কি নির্বাচন মানেন না?
সিগনেচার করলাম, এই নির্বাচন নির্বাচন হয় না, এই নির্বাচন নির্বাচন নামে প্রহসন হয়েছে। এই নির্বাচন যদি নির্বাচন হিসাবে প্রচেষ্টা করতে হয় তাহলে নতুন করে গণ আন্দোলন গড়ে তুলতে হবে। তার কারণ এই সরকার জালিম সরকার, এই জালিম সরকার নির্বাচন কোনোদিন হয় নাই এবং সুষ্ঠু নির্বাচন হবে না। এটা পরীক্ষিত সরকার, পরীক্ষিত অবৈধ সরকার। আর কিছু বলতে চাই না। আসসালামু আলাইকুম।
একসাথে আন্দোলন করবার জন্যই তো যুগপৎ পদ্ধতিটা করেছি। কেউ কেউ এক মঞ্চ বলছেন, তাছাড়া এক মঞ্চটা সম্ভব হচ্ছে বলে মনে হয় না আমার। কিন্তু আমি যদি যুগপৎ বলি তাহলেও একসাথেই তো করা হচ্ছে, এটাতে তো কোনো সমস্যা হচ্ছে না, আমরা কোনো সমস্যা দেখি না। ওইটা একটা লম্বা আলোচনা হবে, তার কারণ আমরা একটা গণঅভ্যুত্থান করতে চাই তো আমাদের মাথার মধ্যে না উনসত্তর আছে, কিন্তু উনসত্তরের রাষ্ট্র আর এই রাষ্ট্র এক না। নতুন রাষ্ট্রের বৈশিষ্ট্য বুঝে আমাদেরকে এই আন্দোলনটা গড়ে তোলার দরকার, সেটা আমরা ভাবছি। আর প্রচণ্ড সাহসিকতা এবং অঙ্গীকার লাগবে, সেটাও আমাদের একটু ঝালাই করে নিতে হবে, কত সাহস আছে, ঘাটতি আছে বা কি আছে সেটা বুঝে করতে হবে।
ভাইয়া একটু কথা বলবেন ভাইয়া, আপনি কি করেন?
কি করেন?
আপনি কি করেন এখানে কেন?
আমি স্টুডেন্ট।
কি কারণে স্বাক্ষর করলেন?
মানে মানে আমরা এই এক সরকার পর আবার বিশ বছর ক্ষমতায় থাকলে থমে না, অন্য সরকার আসলে দেশের কি করতে চায়, এক সরকার হাতে থাকলে তো এই মানে তারাই সব কিছু করবে, তাদের নিয়মে চলবে, এটা তো মানা যায় না। মানে সে জনগণের কথা তো কোনো সময় শুনবে না, এটা তো ই হয়ে যাবে, রাজাতন্ত্র হয়ে যাবে, রাজার ছেলে রাজা হবে, এই সিস্টেম হয়ে যাবে দেশে।
আপনি ভোটার হয়েছেন তো?
হ্যাঁ, আমি ভোটার।
এবারে কি ফার্স্ট টাইম?
হ্যাঁ, ফার্স্ট টাইম ভোট দিছি।
ভোট দিয়েছেন?
ভোট দিয়েছিলাম ইসে একতলায় দিয়েছিলাম, নৌকর পক্ষে দিয়েছিলাম।
ভোট কি সুষ্ঠু হয়েছে?
না, ভোট সুষ্ঠু হয় না।
আপনি ভোট দিতে পারলে আপনি ভোট কেন সুষ্ঠু হয় না বলে মনে করেন?
মানে আমাদের ওখানে ডিক্লেয়ারের আগে মানে একতারা ছিল, মানে ওই আড়াইশো ভোট ছিল, ওই ডিক্লেয়ারের সময় সে পাইছি সাতটা ভোট মাত্র।
মানে ভোট দিতে পারে নাই, যে বেলে ভোট হয়েছে এটা আমার কাছে ভালো লাগে নাই, এটার জন্য।
আপনি কিরকম ভোট চেয়েছেন?
আমি চাইছি সবাই যেন ভোট দিতে পারে, সবাই উৎসব মুখর,
অংশগ্রহণমূলক, কিন্তু সেটি না হয়,
সেটা না হলে আর কি আমাদের যেটুকু চেষ্টা করে সেটুকু করছি, বাদ বাকি
অর্থাৎ আপনি ভোট দিতে পারেন নাই এবং যে ভোট সদ্য শেষ হয়েছে নির্বাচন, সেটি আপনি মানেন না বলে আপনি এই বাজে স্বাক্ষর করেছেন।
জি।
আপনারা যখন স্বাক্ষর নেন, আপনারা যখন স্বাক্ষর নিচ্ছেন, কেন স্বাক্ষর দিচ্ছে এই বিষয়ে কি বলতেছেন কাউকে? ডিমান্ড করে এখন হইলে যে
মাঠে কিচ্ছু নাই, শোনেন, মাঠে নাই কিচ্ছু।